ষোলোশো পঁচানব্বই সালের কথা। হজের মৌসুমে দূর দূরান্ত থেকে মানুষ আসে পবিত্র মক্কা নগরীতে হজ করার জন্য। ভারতবর্ষের মানুষ নদীপথে ভারত মহাসাগর হয়ে আরব সাগর পাড়ি দিয়ে লোহিত সাগরের উপর দিয়ে মক্কায় আসত হজ করতে। হজ শেষে ফিরে যেত একই পথে। লোহিত সাগরের দক্ষিণ অংশটা যেখানে আরব সাগরের সাথে মিশেছে, সেই প্রণালীতে ও এর আশেপাশের অঞ্চলগুলি ছিল তখন জলদস্যুদের অভয়ারণ্য। ষোলোশো পঁচানব্বই সালের অগাস্ট মাসের শেষ দিকে এখানেই সংঘটিত হয়েছিল এক দুর্ধর্ষ সমুদ্রপথের ডাকাতির ঘটনা, যা তখন সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। ব্রিটিশ রাজতন্ত্রকে ফেলে দিয়েছিল বিপদের মধ্যে। মহাপ্রতাপশালী মোঘল সম্রাট আওরঙ্গজেবের শক্তিশালী নৌবহর এবং এর সবচেয়ে অভিজাত ও বিলাসবহুল জাহাজ গঞ্জ-ই-সাওয়াই এ আক্রমণ করে এক ইংরেজ জলদস্যু ও তার পাঁচ মিত্রের সম্মিলিত বাহিনী। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে উপস্থাপন করব ইতিহাসের সেই দুঃসাহসী ও ভয়ঙ্কর জলদস্যুতার কাহিনী। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ষোলোশো পঁচানব্বই সালের অগাস্টের শেষ সপ্তাহ লোহিত সাগরের দক্ষিণ প্রান্তে এক দ্বীপে মরুভূমির গরমে তপ্ত লু হাওয়া বইছে। সেই দ্বীপের খাড়িতে সবার নজর এড়িয়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত আকৃতির জাহাজ। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আরো বিভিন্ন আকৃতির পাঁচটি জাহাজ। মূল জাহাজের সংকেতের অপেক্ষায় আছে তারা। লোহিত সাগরের দক্ষিণ অংশটা যেখানে আরব সাগরের সাথে মিশেছে, ঠিক সেই প্রণালীতে ইয়েমেন আর জিবুতির উপকূল মুখোমুখি। ইয়েমেন হলো মিডল ইস্টে অর্থাৎ মধ্যপ্রাচ্যে, আর জিবুতি হলো আফ্রিকার সাইডে। এই প্রণালীটির নাম বাবেল মান্দেব। এই প্রণালীর ইয়েমেনের প্রান্ত থেকে মাত্র দু পা বাড়ালেই পেরিম নামক কাকড়া চেহারার একটা খটখটে দ্বীপ আছে। সেই দ্বীপের এক খাড়িতে ওত পেতে বসে থাকা এই শিকারী জাহাজটির নাম ফেন্সি। ফেন্সি একশো পঞ্চাশ জলদস্যু সমৃদ্ধ ছেচল্লিশ কামানের শক্তিসম্পন্ন অতুলনীয় দ্রুতগতির একটি ইংলিশ জাহাজ। শিকারের অপেক্ষায় ফেন্সির সাথে আছে আরও পাঁচটি জলদস্যু জাহাজ: Amity, Portsmouth Adventure, Dolphin, Pearl এবং সুসানা। ছয় জাহাজের মোট জলদস্যুর সংখ্যা চারশো চল্লিশ জন। এই বিশাল বাহিনী যে শিকারের জন্য অপেক্ষা করছে সেটি আরও বেশি শক্তিশালী। এত শক্তিশালী শিকারকে কবজা করার চেষ্টাকে অতি দুঃসাহসিক কাজ বলা যায়।
এই ভারত মহাসাগরে জাহাজ ডাকাতির ঘটনা শতবর্ষ পুরনো। শত শত জাহাজ শিকার করছে ভিন মহাদেশ থেকে আগত জলদস্যুরা। কিন্তু আজকের শিকারটি অতীতে ঘটে যাওয়া সকল শিকার অভিযানের চেয়ে আলাদা। এমনকি পৃথিবীতে ইতিপূর্বে যতগুলো জলদস্যুতার ঘটনা ঘটেছে তার সবগুলোর মধ্যে এই ঘটনা নজিরবিহীন। এত বড় শক্তিশালী শিকারকে ইতিপূর্বে কেউ টার্গেট করেনি বা করার সাহস পায়নি। এজন্য একপাল হায়েনার সিংহ শিকার করার প্রচেষ্টা। যাদের জন্য এমন দুঃসাহসী পরিকল্পনা করে ওত পেতে আছে এই জলদস্যুর দল, তারাও একা নয়। ওখানে আছে পঁচিশ জাহাজের বিশাল এক বহর। হজযাত্রী নিয়ে আরবের মক্কা নগরী থেকে রওনা দিয়েছে ভারতের সুরাটের উদ্দেশ্যে। লোহিত সাগর পেরিয়ে নৌবহর যাত্রা শুরু করেছে সুরাটের দিকে। সেই বহরের সবচেয়ে শক্তিশালী জাহাজটি এক হাজার ছয়শো টন ধারণ ক্ষমতা সম্পন্ন গঞ্জ-ই-সাওয়াই, যার নিজস্ব প্রতিরক্ষার জন্য আছে আশিটি শক্তিশালী কামান এবং চারশো জন বন্দুকধারী সৈন্য। বহরের মধ্যে এই জাহাজটি সবচেয়ে অভিজাত। এটি সবচেয়ে বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন। জাহাজের যাত্রীর সংখ্যা ছয়শো জন, যার একটি বড় অংশ নারী। এই জাহাজের প্রতিরক্ষার জন্য সাথে আছে ছয়শো টন ধারণ ক্ষমতা সম্পন্ন আরেকটি সশস্ত্র জাহাজ ফতেহ মোহাম্মদ। ফাতেহ মোহাম্মদের সাথে লড়তে পারে তেমন জাহাজ বিরল ছিল ভারত মহাসাগরে। এটা আরবের হজ মৌসুম। প্রতি বছরেই এই মৌসুমে লোহিত সাগর দিয়ে হজযাত্রী নিয়ে যাওয়া আসা করে অনেক জাহাজ। অভিজ্ঞতা থেকে জলদস্যুরা জানত জাহাজগুলো কোনো এক সময় এই প্রণালী মুখ অতিক্রম করবে। ওই পথে চলাচলকারী হজযাত্রীবাহী জাহাজগুলোরও জানা ছিল লোহিত সাগর সংলগ্ন এই অঞ্চলটিতে জলদস্যুতার ঘটনা ঘটে অহরহ। বিপজ্জনক এলাকা বলে জাহাজগুলো দল বেঁধে চলাচল করত এই এলাকায়। সব জাহাজে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা মজুদ থাকে। ডাকাতির আশঙ্কা মাথায় রেখেই সমুদ্রযাত্রা করত এই অঞ্চলের জাহাজগুলো। তবে গঞ্জ ই সাওয়াইয়ের মতো এত বড় শক্তিশালী জাহাজের বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি পৃথিবীর কোনো জলদস্যু জাহাজে নাই বলেই সবার জানা ছিল। সেই সময় গঞ্জ ই সাওয়াই জাহাজটি যে কোনো দেশের সেরা যুদ্ধ জাহাজের চেয়েও শক্তিশালী ছিল। কিন্তু শক্তি শেষ কথা নয়, তার উপর আছে কৌশল এবং ধূর্ততার খেলা। এই খেলার এক বিপজ্জনক পরিকল্পনা করে বসে আছে হেনরি এভারি নামের এক ব্রিটিশ জলদস্যু। এই দস্যু এই অভিযানের সবচেয়ে দ্রুতগামী এবং শক্তিশালী জাহাজ ফেন্সির মালিক।
লোহিত সাগর থেকে আরব সাগরে যাওয়ার যে সরু প্রণালীটি রয়েছে তার মুখে পেরিম নামের ছোট্ট পাথুরের দ্বীপটি একটি পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে। নিশ্চিতভাবেই জলদস্যুদের অপেক্ষা করার জন্য পেরিম সুবিধাজনক একটি অবস্থান। অ্যাম্বুশ করার জন্য এর চেয়ে ভালো জায়গা এই অঞ্চলে দ্বিতীয়টি নেই। হেনরি এভারি সেই সুযোগটি নিয়ে এখানে পাহারা বসিয়েছে গঞ্জ ই সাওয়াইকে ধরার জন্য। আগস্ট শেষ হয়ে সেপ্টেম্বর শুরু। একদিন ফেন্সির ডেক থেকে দূরবীন লাগিয়ে দেখা গেল কাঙ্ক্ষিত শিকার এগিয়ে আসছে লোহিত সাগরের উত্তর প্রান্ত থেকে। পেরিম দ্বীপের খাড়িতে লুকানো অন্যান্য শিকারী জাহাজগুলো দেখতে পেল কাছাকাছি এসে গেছে শিকার। তবুও চুপ করে বসে থাকলো সবাই সুযোগের অপেক্ষায়। চোখের সামনে দিয়ে একে একে তেইশটি জাহাজ এগিয়ে গেল নির্বিঘ্নে। এরপর দেখা গেল সেই কাঙ্ক্ষিত জাহাজ গঞ্জ ই সাওয়াইকে। বিপুল আকার এবং অনুপম সৌন্দর্য নিয়ে গর্বিতভাবে পাল উড়িয়ে পার হয়ে যাচ্ছে প্রণালী। তার ঠিক পিছনে আছে দ্বিতীয় শক্তিশালী জাহাজ ফতেহ মোহাম্মদ। পাহারা জাহাজ হয়ে সবার পিছনে থেকে গোটা দলটাকে আগলিয়ে নিয়ে যাচ্ছে সশস্ত্র এবং সতর্ক ফতেহ মোহাম্মদ। ফতেহ মোহাম্মদ পার হয়ে যাবার পর হেনরি এভারি সঙ্গীদের নির্দেশ দিল দ্রুত এগিয়ে যেতে। আক্রমণের প্রথম শিকার হতে হবে ফতেহ মোহাম্মদ। এটাকে পিছন থেকে আক্রমণ করে কাবু করা যাবে। ফতেহ মোহাম্মদকে কাবু করা গেলে নিরাপদে ধাওয়া করা যাবে গঞ্জ ই সাওয়াইকে। কিন্তু শুরুতে ফাতেহ মোহাম্মদের সাথে লড়াইয়ে পেরে উঠল না জলদস্যু জাহাজগুলো, একের পর এক পিছিয়ে পড়তে থাকল। হেনরি বাহিনীর বড় একটা ক্ষতি হলো এই যুদ্ধের শুরুতেই। গোলাগুলিতে এই বহরের সবচেয়ে অভিজ্ঞ জলদস্যু অ্যামিটির ক্যাপ্টেন টিও নিহত হল। ডলফিন জাহাজটিও পিছিয়ে পড়ল গতির কারণে। উপায়ন্তর না দেখে অ্যামিটি ও ডলফিনের দস্যুরা ফেন্সিতে উঠে গেল। ওদিকে এই অবকাশে ফতেহ মোহাম্মদ দ্রুত অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু বেশি দূর এগোতে পারল না। এইবার হেনরি মরিয়া হয়ে ফেন্সিকে নিয়ে ছুটতে শুরু করল। ফেন্সির গতি সর্বোচ্চ তখন। ছুটতে ছুটতে পাঁচ দিনের মাথায় ফতেহ মোহাম্মদকে ধরে ফেলল ফেন্সি। এটাকে কাবু করতে পারলে অর্ধেক কাজ শেষ। একের পর এক গোলা ছুটল ফেন্সির কামান থেকে। আগের জাহাজগুলির মোকাবেলা করতে সমস্যা না হলেও ফেন্সির গোলা ফতেহ মোহাম্মদকে কাহিল করে দিল। গোলার তাণ্ডবে অল্প সময়ের মধ্যেই ফতেহ মোহাম্মদ আত্মসমর্পণে বাধ্য হল। জাহাজটি দখল করে নিল হেনরি বাহিনী। জাহাজে উঠে ইচ্ছামতো লুটপাটে মেতে উঠল হেনরি ও তার দল। এই জাহাজের মালিক গাফফার নামে এক ধনী ভারতীয় মুসলিম। ফাতেহ মোহাম্মদের এত সম্পদ ছিল যে সেটা দিয়ে হেনরির ফেন্সিকে পঞ্চাশ বার কেনা যাবে।
লুট করা সম্পদগুলি বিলিয়ে দেওয়া হলো দস্যুদের মধ্যে, কিন্তু দস্যুদের সংখ্যা এত বেশি ছিল যে প্রত্যেকের ভাগে যা পড়ল তেমন সন্তুষ্ট হতে পারল না সবাই। তাই আবার ছুট দিল জলদস্যু দল। আসল টার্গেট তখন এই বহরের সিংহ জাহাজ গঞ্জ এ সাওয়াই। ওই সিংহকে কবজা করা এই হায়েনার পালের পক্ষে কতটা সম্ভব কেউ জানে না, কিন্তু সেই কঠিন কাজটিকে সফল করতেই হবে। দস্যু দলের এটাই এখন একমাত্র লক্ষ্য। জীবনে এত বড় সুযোগ আর কখনো আসবে না। হেনরি সহ সবাই জানে ওই জাহাজটি মোগল ভারতের গর্ব। ওই জাহাজের মধ্যে অনেক মূল্যবান ধনসম্পদ থাকার কথা। গঞ্জ ই সাওয়াই জাহাজের প্রধান ছিল দুর্ধর্ষ মোগল ক্যাপ্টেন ইব্রাহিম। তাকে পরাস্ত করা সহজ ব্যাপার নয়। যুদ্ধ জেতা দূরের কথা, তার মুখোমুখি হওয়াও ভয়ানক বিপজ্জনক কাজ, এটা সবাই জানত। তবুও সম্পদের নেশায় ঝটিকা আক্রমণে পিছু ধাওয়া শুরু করল তিনটি জলদস্যু জাহাজ ফেন্সি, পার্ল ও পোর্টসমাউথ অ্যাডভেঞ্চার। শুধু গোলাগুলিতে পেরে ওঠা যাচ্ছে না গঞ্জ ই সাওয়াইয়ের সাথে, ফেন্সির দ্বিগুণ শক্তি ওই জাহাজে। তাই ভিন্ন কৌশলে এগোলো হেনরি। গোলাগুলি করতে করতে গঞ্জ ই সাওয়াই জাহাজের পাশাপাশি চলে আসলো ফেন্সি। সেই সময় একটা কৌশলী আক্রমণ চালালো দলনেতা হেনরি। এবার তার কামানের লক্ষ্য হল গঞ্জ ই সাওয়াইয়ের জাহাজের প্রধান মাস্তুল। একের পর এক গোলা ছুটতে শুরু করলো মাস্তুল লক্ষ্য করে। ওই জাহাজের গতি একটা বড় শক্তি, সেই গতিকে দমাতে পারলে জাহাজটিকে পরাস্ত করা সহজ হবে। ছুটতে ছুটতে ফেন্সিকে প্রায় পিছনে ফেলে এগিয়ে যাচ্ছিল জাহাজটি, কিন্তু একটি গোলা গিয়ে আঘাত করল প্রধান মাস্তুলের মাঝামাঝিতে। সেই গোলাতেই জাহাজটির গতি কাহিল হয়ে গেল। মাস্তুল ভেঙে পড়ার পর জাহাজটির পালাবার উপায় থাকল না। নিজেদের জাহাজকে কাছাকাছি নিয়ে গায়ে গা লাগিয়ে জলদস্যুরা গঞ্জ ই সাওয়াইতে উঠতে চেষ্টা করল। তখন তাদেরকে জাহাজের বন্দুকধারী যোদ্ধারা প্রতিরোধ করতে লাগলো। প্রাথমিকভাবে মোটামুটি ভালোই প্রতিরোধ গড়েছিল, কিন্তু হঠাৎ করে গঞ্জ ই সাওয়াইয়ের জাহাজের শক্তিশালী একটি কামান বিস্ফোরিত হয়ে আগুন লেগে গেল এবং তাতে বেশ কিছু হতাহত হলো জাহাজের। আকস্মিক এই বিপর্যয়ে যোদ্ধারা হতভম্ব হয়ে জাহাজের আগুন নিভানোর কাজে ছুটে গেল সবাই। সেই সুযোগে হেনরি বাহিনী গঞ্জ ই সাওয়াইয়ের জাহাজে উঠে গেল তরতর করে। শুরু হলো হাতে হাতে যুদ্ধ। ভারতীয় যোদ্ধাদের সাথে কয়েক ঘন্টা হাতাহাতি যুদ্ধ চলল জাহাজের ডেকে, কিন্তু প্রবল হিংস্র জলদস্যুদের সাথে পেরে উঠল না তারা। ভারতীয়দের পরাজিত করে পুরা জাহাজটাই কবজা করে নিল হেনরি বাহিনী। ভারতের সুরাট বন্দরে পৌঁছার আট দিন বাকি থাকতেই ফেন্সি জলদস্যুদের হাতে চলে এলো বিশ্বের সবচেয়ে বিলাসবহুল আধুনিক জাহাজটি। সেদিন ছিল সাতই সেপ্টেম্বর ষোলোশো পঁচানব্বই সাল।
এরপর গঞ্জ-ই-সাওয়াই জাহাজের আরোহীদের জন্য অপেক্ষা করছিল সবচেয়ে মর্মান্তিক পর্বটি। জাহাজে উঠে জলদস্যু দল নিষ্ঠুরতম লুটতরাজ ও রাহাজানি নজির সৃষ্টি করল। দস্যুদের হাতে সম্ভ্রম হারালো অনেক নারী, সম্ভ্রম বাঁচাতে আত্মহত্যা করল অনেকেই। যারা বেঁচে ছিল তাদের উপর দিনের পর দিন নারকীয় তাণ্ডব চালানো হলো। দশ দিনব্যাপী সেই লুটের উৎসবে ধর্ষিতা হল জাহাজের প্রায় সব বয়সের নারীগণ, যার মধ্যে মোগল বাদশার পরিবারের কেউ কেউ ছিল বলে জানা যায়। সমগ্র জাহাজে লুটতরাজ চালিয়ে যে পরিমাণ ধন সম্পদ ও রত্নরাজি আহরণ করা হয়েছিল তা সেই সময়ের হিসাবে প্রায় ছয় লাখ পাউন্ডের সমতুল্য। জলদস্যুতার ইতিহাসে এত বড় ঘটনার নজির আর একটিও নেই। ইতিহাসের সবচেয়ে বড় জলদস্যুতার ঘটনা হিসাবে এটি চিহ্নিত হল সারা দুনিয়ায়। মোগলদের জন্য এই ঘটনাটি রীতিমতো সাম্রাজ্যের উপর আঘাতের সামিল, কারণ গঞ্জ-ই-সাওয়াই নামের ওই জাহাজটির মালিক ছিলেন স্বয়ং দুর্দান্ত প্রতাপশালী মোগল সম্রাট আওরঙ্গজেব। সবার মনে তখন একটি প্রশ্ন, কে এই ভয়ানক দুঃসাহসী ঘটনার নায়ক হেনরি এভারি? হেনরি এভারি বা এভরি ছিলেন একজন ইংরেজ জলদস্যু, যিনি ষোলোশো নব্বইয়ের দশকের মাঝামাঝি আটলান্টিক ও ভারত মহাসাগরে বিচরণ করতেন। এই ঘটনার আগে তাকে ভারত মহাসাগর এলাকায় কেউ চিনত না। জলদস্যুতার ইতিহাসে তার চেয়ে বড় ত্রাস সৃষ্টিকারী জলদস্যু ছিল, কিন্তু হেনরির মতো এত ভয়ানক দুঃসাহসী জাহাজ ডাকাতি আর কেউ কখনো করেনি। এক সময়কার ইংরেজ রয়্যাল নেভির ক্যাপ্টেন হেনরি এভরি জলদস্যুতা পেশায় মাত্র দুই বছর সক্রিয় থেকে এগারোটি জাহাজ ডাকাতির ঘটনা ঘটায়, যার মধ্যে গঞ্জ-ই-সাওয়াই সবচেয়ে সেরা। এত বিপুল সম্পদ সমৃদ্ধ জাহাজ আর কেউ ছিনতাই করেনি, তার এই রেকর্ড কেউ ভাঙতেও পারেনি। হেনরি তার নাম পরিচয় বিভিন্ন সময় স্থান কাল পাত্রভেদে পাল্টে দিত। কখনো Captain Bridgeman, কখনো হেনরি এভরি, আবার কখনো বা Long Ben নামে নিজেকে পরিচয় দিত। এভরি ছিলেন তার সময়কার সবচেয়ে কুখ্যাত জলদস্যু এবং সেই সময়কার স্বল্প সংখ্যক জলদস্যুদের মধ্যে একজন, যারা কোনো প্রকার গ্রেপ্তার বা যুদ্ধে মৃত্যু এড়িয়ে জলদস্যু পেশা থেকে অবসর গ্রহণ করেছিল। যেহেতু জলদস্যু নেতা ইংরেজ ছিল, তাই গঞ্জ-ই-সাওয়াই হামলার ঘটনার পর সবার আগে তোপের মুখে পড়ল ভারতের ইংরেজ প্রতিষ্ঠানগুলো। প্রাথমিক প্রতিশোধমূলক ব্যবস্থায় আওরঙ্গজেব চারটি ইংরেজ কারখানা বন্ধ করে দিয়ে তাদের কর্মীদের আটক করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য ভয়ানক বিপদের মুখে পড়ে যায় সমগ্র ভারত জুড়ে। বোম্বের ইংরেজ গভর্নর গায়ের তড়িঘড়ি করে লন্ডনের ট্রেড বোর্ডের কাছে পত্র লেখেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানী সম্রাটের তোপের মুখে পড়ায় লন্ডনের রাজপ্রাসাদেও চরম উদ্বিগ্নতা বিরাজ করছিল।
হেনরি এমন ভয়ানক কর্ম করেছে যার ফলে গোটা ভারতবর্ষে ব্রিটিশদের বাণিজ্য এবং অস্তিত্ব দুটোই বিপর্যয়ের মুখে পড়ে তখন। মোগল সম্রাটের ক্রোধ থেকে রক্ষা পেতে ইস্ট ইণ্ডিয়া কোম্পানী সম্রাটের জাহাজটির সমস্ত ক্ষতিপূরণ দিতে সম্মত হয়। খোদ ইংলিশ পার্লামেন্ট এই জলদস্যুদেরকে মানবজাতির শত্রু হিসাবে ঘোষণা করে। ব্রিটিশ সরকার হেনরিকে ধরিয়ে দেওয়ার জন্য বিশ্বব্যাপী হুলিয়া জারি করে। এটা ছিল দুনিয়ার প্রথম আন্তর্জাতিক মানব হুলিয়া। হেনরির মাথার দাম ধার্য করা হয় পাঁচশো পাউন্ড, যা পরবর্তীতে দ্বিগুণ করা হয়েছিল। লুট করা রত্ন বিক্রির সম্ভাব্য জায়গাগুলিতে খোঁজ লাগানো হয়েছিল ইংরেজ শক্তির। ইউরোপের প্রতিটি বন্দরে নজরদারি শুরু হলো। ভারত মহাসাগরের সবগুলি বন্দরে খোঁজ করল ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ, কিন্তু কেউ হেনরি এভরির নাগাল পায়নি। সে মোগল সম্রাট, ইংরেজ সরকার এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির ধরাছোঁয়ার বাইরে কোথাও চলে গিয়েছিল। শেষ জীবনে হেনরি এভরি কোথায় কাটিয়েছে, পরিচয় লুকিয়ে কোথায় বাস করেছে সে সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য মেলেনি। যেসব তথ্য পাওয়া গেছে তার মধ্যে গুজব ও কল্পকাহিনীর সংখ্যাই ছিল বেশি। একটা সূত্রে অবশ্য জানা গিয়েছিল সে আবার ইংল্যান্ডে ফিরে এসেছিল। বাহামা কিংবা জ্যামাইকার গভর্নরের কাছে আশ্রয় না পেয়ে তার দল বিভক্ত হয়ে আমেরিকা সহ নানা স্থানে ছড়িয়ে পড়েছিল। কিছু সঙ্গী সহকারে হেনরি সিফ্লাওয়ার নামে একটা জাহাজে করে আয়ারল্যান্ডে ফিরে গিয়েছিল, কিন্তু তারা লুটের মালামালগুলি বন্দর থেকে নামাতে গেলে সন্দেহের মুখে পড়ে এবং তাতে দুজন ধরাও পড়ে। এভরি ধরা পড়ার আগেই পালিয়ে যায়। ব্রিটিশ লেখক এবং জলদস্যু জীবনীকার চার্লস জনসন মনে করেন এভরি তার লুণ্ঠিত হীরকগুলি বিক্রি করতে গিয়ে ব্রিস্টলের এক ব্যবসায়ীর কাছে প্রতারিত হয় এবং শেষ জীবনে দারিদ্রতা মাথায় নিয়ে মৃত্যুবরণ করেন। ভিউয়ার্স, সপ্তদশ শতাব্দীর ভয়ঙ্কর এই জলদস্যু কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন যথাসময়ে আপনার নিকট পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।